টু থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং এক্স অক্ষকে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো এবং বৃত্তটি ওয়াই অক্ষ হতে যে যে পরিমাণ অংশ ছেদ করে সেটাও নির্ণয় করো। প্রশ্নটা এভাবেও হতে পারে যে একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক টু থ্রি এবং এক্স অক্ষকে স্পর্শ করে, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। নির্ণয় বৃত্তটির সমীকরণ বা নির্ণয় বৃত্তটি ওয়াই অক্ষ থেকে যে পরিমাণ অংশ ছেদ করে তা বের করো। অথবা প্রশ্নটা এভাবেও হতে পারে, এমন একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্রের স্থানাঙ্ক টু থ্রি এবং এক্স অক্ষকে স্পর্শ করে, বৃত্তটি ওয়াই অক্ষ হতে যে পরিমাণ অংশ ছেদ করে তা বের করো। তো প্রশ্ন তিনটা একই, যার মূল বিষয়টা হচ্ছে বৃত্তটার একটা কেন্দ্র দিয়ে আছে, বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে বৃত্তটার সমীকরণ কত হবে তা নির্ণয় করতে হবে। প্রথমে প্রশ্নটিকে আমরা গ্রাফে উঠাবো। সেটা কি? বৃত্তের কেন্দ্র, যে বৃত্তটা আমরা নির্ণয় করব সে বৃত্তের কেন্দ্র হচ্ছে টু থ্রি এবং এই বৃত্তটি যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করছে তাই তার কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক হচ্ছে সেই বৃত্তটার ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক হচ্ছে থ্রি, এইখান থেকে এই দূরত্বটাই হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এইটা কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক, অর্থাৎ এই থ্রি, এইটাই হচ্ছে এই বৃত্তটার ব্যাসার্ধ, যেহেতু বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে। যদি বৃত্তটা ওয়াই অক্ষকে অক্ষকে স্পর্শ করতো তাহলে কেন্দ্রের এক্স স্থানাঙ্কটা হতো ওই বৃত্তের ব্যাসার্ধ। তো এখন এই থ্রি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তটা আঁকছি। বৃত্তটা আঁকার পর দেখছি যে বৃত্তে কিছু অংশ ওয়াই অংশে ছেদ করছে, এই অংশটাকে আমরা বলছি এ, এটা বি। এই এ বি অংশে যেটা আছে সেই পরিমাণটা নির্ণয় করতে বলছে, ওয়াই অক্ষ হতে তা কি পরিমাণ অংশ ছেদ করে তা নির্ণয় করতে করো, অর্থাৎ এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা এটা নির্ণয় করব। দেওয়া আছে বৃত্তটার কেন্দ্র, অর্থাৎ নির্ণয় বৃত্তের কেন্দ্র টু থ্রি, যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে অতএব সেই কারণে বৃত্তের অতএব কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক সমান ব্যাসার্ধ, কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক সমান ওই বৃত্তটার ব্যাসার্ধ, এটা সমান আমরা পাচ্ছি ওয়াই স্থানাঙ্ক কত? থ্রি।
এই কেন্দ্রটাকে আমরা একটা নাম দিই ও, এবং বৃত্তের উপর একটা চলমান বিন্দু যদি পি এক্স ওয়াই ধরি, তাহলে পরে বৃত্তটার সমীকরণ হবে এরকম যে প্রশ্ন মতে O P O P equal to ব্যাসার্ধ বা O P equal to three, কারণ ও পি এর দূরত্ব আর এখানে এই বৃত্তের ব্যাসার্ধ সেম, ও পি এর দূরত্ব এবং এই বৃত্তের ব্যাসার্ধ একই। তাহলে পরে আমরা এখন এটা কি নির্ণয় করব? ওপি বলতে X one minus X two whole square plus Y one minus Y two whole square, root over X minus two whole square plus Y minus three whole square equal to three. উভয় পক্ষ যদি বর্গ করি সে, তাহলে পরে আমরা কি করব, রুট আর ইয়াটা উঠে যাবে, two whole square Y minus three whole square তার উপরে স্কোয়ার, আর এটা থ্রি স্কোয়ার, রুট স্কোয়ার কেটে গেল, আর এরপরে থ্রি, থ্রির পরে স্কোয়ার নাইন হবে। তাহলে এটা আমরা বর্গ ভেঙে ফেলি, A square minus two A B plus B square plus Y square minus two A B plus B square equal to three তিন ত্রিখে নাইন। এটাকে যদি আমরা সুন্দর করে সাজাই তাহলে পরে পাবো X square plus Y square minus দুই দুগুণ চার এক্স, আর এখানে মাইনাস তিন দুগুণ ছয় ওয়াই, দুই দুগুণ চার, তিন ত্রিখে নয়, তাহলে চার আর নয় তেরো, তেরো আর নয় বাদ দিলে পরে থাকছে শুধু চার, জিরো। এইটাই হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তো আমরা এভাবে নির্ণয় করতে পারি, আবার যদি মনে করি যে ভিন্নভাবে নির্ণয় করব তো করতে পারি। এখন একটা বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এবং বৃত্তটির ব্যাসার্ধও নির্ণয় করছি, তাহলে পারে বৃত্তটার সমীকরণ কেমন হবে? আমরা জানি যে একটা বৃত্তের কেন্দ্র যদি দেয়া থাকে এইচ কে এবং ব্যাসার্ধ দেয়া থাকে আর, তাহলে বৃত্তটির সমীকরণ হবে X minus H whole square plus Y minus K whole square equal to R square, এরকম আমরা জানি। তাহলে এখানে এইচ কে সমান আমাদের দেয়া আছে কেন্দ্র টু থ্রি, আর ব্যাসার্ধ সমান আমরা নির্ণয় করলাম থ্রি। তাহলে এই সূত্র থেকে আমরা এই নির্ণয় বৃত্তটা সমীকরণ পাবো x minus two whole square plus y minus three whole square equal to three square. এটাকে যদি আমি সরলীকরণ করি তাহলে আমরা লিখতে পারবো x square plus x square minus two a b plus b square plus y square minus two a b plus b square equal to তিন তিরিখে নাইন। এখন এটাকে যদি আমি সাজাই তাহলে আমরা লিখতে পারবো x square plus y square minus four x minus six y, আর তিন স্কোয়ার মানে নাইন, এই নাইন আর এই নাইন কেটে যায়, থাকছে এখানে শুধু দুই দুগুণ চার ইকুয়াল টু জিরো। এইটাই হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। এভাবে আমরা বৃত্তের সমীকরণগুলো নির্ণয় করব। এই প্রশ্নের দ্বিতীয় অংশটা খেয়াল করি, ওয়াই অক্ষ হতে তা কি পরিমাণ অংশ ছেদ করে সেইটাও নির্ণয় করতে বলছে। তো আমাদের এই প্রশ্নে ওয়াই অক্ষ হতে এ বি অংশটা ছেদ করছে, সেই অংশটা নির্ণয়ের সূত্রটা আমরা একটু লক্ষ্য করি। এখানে বলছে যে আদর্শ বৃত্ত হচ্ছে এটা, যার কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, ব্যাসার্ধ R equal to root over G square plus F square minus C. এখানে অনেক কটা সূত্র আছে এই আদর্শ বৃত্ত থেকে, যে বলছে যে বৃত্ত যদি ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত হয়, অর্থাৎ ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত হচ্ছে, তাহলে পরে তার এই জ্যা এ বি জ্যা এর দৈর্ঘ্য হচ্ছে two root over F square minus C. তো তাহলে পরে এখানে এই বৃত্তটার জি এবং এফ হচ্ছে মাইনাস জি মাইনাস এফটা হচ্ছে টু থ্রি। তাহলে এই আদর্শ সমীকরণ অনুসারে কেন্দ্রটা মাইনাস জি মাইনাস এফ এবং তার মান হচ্ছে টু থ্রি। তাহলে এই আমাদের নির্ণয় বৃত্তটি ওয়াই অক্ষ দ্বারা যে অংশটা ছেদ করছে সেই সেই ছেদ অংশটার পরিমাণ নির্ণয় করবো এখন two root over F square minus C সূত্র দ্বারা। ওয়াই, তাহলে আমরা মানটা বসাই টু, এফ এর মান পাচ্ছি কত থ্রি হোল স্কোয়ার। আচ্ছা, সি এর মান কত হবে? আমরা এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করছি x square plus y square minus four x minus six x plus four. আদর্শ সমীকরণ অনুসারে আমরা জানি যে এটা সি এর মান, তাহলে সি এর মানটা এখানে হবে ফোর। তাহলে আমরা পাবো তিন ত্রিখে নাইন মাইনাস ফোর অর্থাৎ টু রুট ফাইভ। এটাই হচ্ছে ওয়াই অক্ষ দ্বারা ছেদিতাংশের পরিমাণ।
অতএব আমাদের এই প্রশ্ন প্রশ্ন অনুসারে বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square minus four x minus plus four এবং ওয়াই অক্ষ দ্বারা ছেদিতাংশের পরিমাণ হচ্ছে টু রুট ওভার ফাইভ, অর্থাৎ এটা হচ্ছে এ বি এর মান।